সকাল কিংবা বিকেলে নাস্তা হিসাবে যদি মোগলাই পরোটা বানাতে চান তাহলে এইভাবে বাসায় ঝটপট মোগলাই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিতে থাকছে মোগলাই পরোটা কিভাবে বানাবেন সেই রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোগলাই পরোটার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মোগলাই পরোটাটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমেই আমার লাগবে দুই কাপ পরিমাণ আটা। আমি মোগলাই পরোটার রুটিটার জন্য প্রথমেই আটার একটা সফট do তৈরি করে নিব। তো এর জন্য এখানে দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। আর চিনিটা কিন্তু দিতেই হবে, কারণ চিনি দিলে টেস্টটা একটু ভালো আসে। তো এখন আমি চিনি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে তেল। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আটাটাকে ময়ান করার জন্য। তো এখন আমি আটাটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু তেলের সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে নিলেই পরোটার ডোটা পারফেক্ট হবে। আর কিভাবে বুঝবেন যে তেলের সাথে আটাটা ভালো করে মিশে গেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আটাটাকে যখন তেলের সাথে মিশাবেন তখন কিছুটা সময় এভাবে মিশানোর পর হাত দিয়ে একটু আটা মুট করলে দেখবেন দলা পেকে যাচ্ছে। যদি এভাবে দলা পেকে যায় তাহলে বুঝে নেবেন যে তেলের সাথে আটাটা ভালো করে মিশে গিয়েছে। তো এখন আমি এই পর্যায়ে নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তো দেখুন আমার তেলের সাথে কিন্তু আটাটা খুবই সুন্দরভাবে মিশে গিয়েছে। এরকম মুট করলে কিন্তু দলা পেকে যাচ্ছে। তো এখন আমি নর্মাল পানি দিয়ে খুবই সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর মোগলাই পরোটা বানানোর ক্ষেত্রে কিন্তু এই ডোটা পারফেক্টভাবে বানাতে পারলে মোগলাই পরোটা কিন্তু আপনাদের খুবই ক্রিস্পি হবে, ভিতরটা সফট হবে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মোগলাই পরোটা মচমচে থাকবে। তো দেখুন এখন আমি ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দিবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখুন, এখন আমি একটা সফট do তৈরি করে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি মোগলাই পরোটার পুরটা রেডি করে নিচ্ছি। তো এর জন্য এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা পরিমাণ কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা এখানে হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নিব। তো এইভাবে কিন্তু পেঁয়াজটাকে নরম করে নিতে পারবেন। তো এখন এর মধ্যে আপনারা চাইলে ধনিয়া পাতাটাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে নেই ধনিয়া পাতা, তো এর জন্য আমি দেইনি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। তো ডিমটাকে আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ব্যবহার করতে পারবেন। যদি বেশি বানাতে চান তাহলে দুইটা ডিম ব্যবহার করবেন। তো আমি এখানে মাত্র দুইটা মোগলাই পরোটা তৈরি করব। এর জন্য আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণটি মিশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব। দিয়ে এখন আমি মোগলাই পরোটার জন্য একটা রুটি বেলে নিব। তো এখানে আমি আগে থেকে যে কাইটা করে রেখেছিলাম ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি কাইটাকে একটু হাত দিয়ে মেখে দুই ভাগে ভাগ করে নিব। নিয়ে আমি একটা লিচি প্রথমেই বেলে নিব। তো আপনারা এটা দেখেই বুঝে নেবেন। আর এই মোগলাই পরোটাটা কিন্তু বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। যারা মোগলাই পরোটা খেতে পছন্দ করেন তারা তাড়াতাড়ি এইভাবে মোগলাই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি একটা লিচি কেটে নিয়েছি, আর এখন অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে আমি পাতলা একটা রুটি বেলে নিব। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। আমরা যেই থিকনেসে রুটি বানিয়ে খাই ঠিক সেরকমই একটা রুটি বেলে নিব। তো দেখুন আমি রুটিটাকে বেলে নিচ্ছি, আর কিভাবে আমি রুটিটা বেলে নিচ্ছি আপনারা দেখে বুঝে নেবেন। তো তো পাতলা করে রুটিটা বেলা হয়ে গেলে আমি এখন রুটির মাঝখানটাতে দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা পুরগুলো।
এর মধ্যেই আমি মোগলাই পরোটার শেপটা দিয়ে দিলাম। আর সরি, আপনাদের সাথে এটা শেয়ার করতে পারিনি কিভাবে মোগলাই পরোটাটার শেপটা দিয়েছি, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই ক্লিপটা আমার ডিলিট হয়ে গিয়েছে। তো এডিট করার সময় এই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। তো আমরা কিন্তু সবাই এভাবে মোগলাই পরোটার শেপটা দিতে পারি। মাঝখান থেকে অল্প একটু ডিমের মিশ্রণ নিয়ে তারপর চারো সাইড থেকে সিল করে দিলেই কিন্তু মোগলাই পরোটাটা তৈরি হয়ে যায়। তো এখন আমি মোগলাই পরোটাটা ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু মোগলাই পরোটাটা ভেজে নিতে হবে। আর তাড়াতাড়ি করে কিন্তু মোগলাই পরোটা বানানোর পর ভাজতে হবে। মোগলাই পরোটাটা রেখে দিলে ভিতরের পুরটা বেরিয়ে আসবে, তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর আমি খুবই দুঃখিত, এই ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছি। যখন ভিডিওটা এডিট করেছি তখন শেষ পর্যায়ে এসে দেখি যে আমি এই ক্লিপটা নেইনি। তো কি আর করব, এভাবেই এডিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন মোগলাই পরোটাটা আমি এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি, ভিতরটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। তো ভিতরটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু ছিল। তো আপনারা প্লিজ এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন আর এভাবেই ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।